আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। ইসরায়েল ফিলিস্তিনের সর্বশেষ যুদ্ধের আপডেট, গাজায় নিহত 10,500 ছাড়ালো। এদিকে ইসরায়েলি গোয়েন্দার ফোন, বোমা মারা হবে, 2 ঘন্টা সময় দিলাম। ইসরায়েল নিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের নথি ফাঁস। জ্বালানির অভাবে বন্ধ হচ্ছে গাজার বড় 4 হাসপাতাল। দলে দলে গাজা সিটি ছাড়ছেন ফিলিস্তিনিরা। জানাবো গাজা উপকূলে ভাসমান হাসপাতাল পাঠাচ্ছে ইতালি। এবং সর্বশেষ জানিয়ে দিব শ্রীলঙ্কার সাথে চীনের বন্ধুত্ব, ফাটল ধরাতে একজোট হচ্ছে ভারত ও আমেরিকা।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
গাজায় নিহত 10,500 ছাড়ালো। এক মাসেরও বেশি সময় চলছে ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ। এতে একের পর এক হামলা ও পাল্টা হামলা চালিয়ে যাচ্ছে দুপক্ষই। যুদ্ধে গাজায় নিহতের সংখ্যা 10,500 ছাড়িয়েছে। আল জাজিরা এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজা ইসরায়েলে অব্যাহত বোমাবর্ষণে নিহতের সংখ্যা 10,500 ছাড়িয়েছে। বর্তমানে নিহতের সংখ্যা বেড়ে 10,589 জনে দাঁড়িয়েছে। মন্ত্রণালয় জানিয়েছে, নিহতদের মধ্যে 4,324 জন শিশু রয়েছে। ইসরায়েলের হামলায় গতকালের চেয়ে আজকে নতুন করে আরও 241 জন নিহত হয়েছেন। মন্ত্রণালয় আরও জানিয়েছে, ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত 26,475 জন ফিলিস্তিনি আহত হয়েছেন। এছাড়া এখনও 2,550 জন নিখোঁজ রয়েছেন। তাদের মধ্যে 1,305 জন শিশু রয়েছেন। অব্যাহত হামলায় এ পর্যন্ত 193 জন মেডিকেল স্টাফ নিহত হয়েছেন এবং 45টি অ্যাম্বুলেন্স ক্ষতিগ্রস্ত হয়েছে, পরিষেবার বাইরে চলে গিয়েছে। অন্যদিকে ইসরায়েলে হামাসের হামলায় নিহতের সংখ্যা 1,400 জনের বেশি। এছাড়া আহত হয়েছে আরও 4,500 বেশি মানুষ। এদিকে ইসরায়েলের বিভিন্ন শহরে হামলা শুরু করে দিয়েছে ফিলিস্তিনেও। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, নতুন করে 3টি শহরে রকেট হামলা চালিয়েছে দেশটির স্বাধীনতাকামীদের সংগঠন হামাস। ইসলামিক জিহাদের সামরিক শাখা আল কুদস ব্রিগেড জানিয়েছে, তারা ইসরায়েলের 3টি শহরে হামলা চালিয়েছে। এই শহরগুলো হল গুশদান, সেরত ও মেফালসিম। এসব শহরে হামলায় কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা জানাতে পারেনি সামরিক শাখা। হামাসের সামরিক শাখা কাসেম ব্রিগেড জানিয়েছে, তারা লেত লাহিয়ার উত্তর পূর্বে অঞ্চলে হামলা চালিয়েছে। এ সময় তারা একটি ট্যাঙ্কও ধ্বংস করেছে। সামরিক এই শাখাটির আগে গাজার দক্ষিণ পূর্বাঞ্চলে 2টি ট্যাঙ্ক এবং উত্তরে আরেকটি ট্যাঙ্ক ও সেনাদের যান ধ্বংস করেছিল। ফিলিস্তিনের পক্ষ থেকে এই হামলা দাবি করা হয়েছে। এ বিষয়ে ইসরায়েলের সেনাবাহিনী কোনো মন্তব্য করেনি। উল্লেখ্য যে, গত 7 অক্টোবর গাজা থেকে ইসরায়েলের নজিরবিহীন হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। হামাসের হামলা জবাবে গাজায় টানা বোমা হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। অব্যাহত বোমাবর্ষণের মধ্যে এবার সেখানে বড় ধরনের স্থল অভিযান শুরু করেছে ইসরায়েলি সেনাবাহিনী। ইসরায়েলি গোয়েন্দার ফোন, বোমা মারা হবে, 2 ঘন্টা সময় দিলাম। মাহমুদ শাহিনের মুঠোফোনে একটা কল এসেছিল সকাল 6:30টায়। সেদিন ফিলিস্তিনি গাজা উপত্যকা ইসরায়েলে অব্যাহত বোমা বর্ষণে মাহমুদের বাসা উত্তর অঞ্চলের আল জাহার এলাকায়। তখনও এলাকায় তেমন একটা হামলা শুরু করেন ইসরায়েলি বাহিনী। সকাল থেকেই বাইরে ব্যাপক শোরগোল শুনতে পেয়েছেন তিনি। লোকজন চিৎকার চেঁচামেচি করলেন। গত 7 অক্টোবর ইসরায়েলে হামলা চালিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী আন্দোলন সশস্ত্র গোষ্ঠী হামাস। এতে 1,400 জনের বেশি মানুষ নিহত হয়েছে। সেদিন থেকেই গাজায় নির্বিচারে টানা বোমা বর্ষণ করে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। চলছে স্থল অভিযানও।
গাজার কোনো স্থানে হামলা চালানোর আগে কখনো কখনো সেখানকার বাসিন্দাদের ফোন কলের মাধ্যমে সতর্ক করেছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েল নিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের নথি ফাঁস। ইসরায়েলকে অন্ধ সমর্থনে ক্ষুব্ধ মার্কিন কূটনীতিকরা। গাজা যুদ্ধে যুক্তরাষ্ট্রের প্রকাশ্যে ইসরায়েলের কড়া সমালোচনা করা উচিত বলে মনে করেছেন তারা। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ফাঁস হওয়া একটি নথিতে এমন তথ্য উঠে এসেছে। প্রতিবেদনের এ সংক্রান্ত একটি তথ্য তাদের হাতে এসেছে বলে জানিয়েছে পলিটিকো। ইসরায়েল নীতি নিয়ে কর্মকর্তাদের মতামত জানতে নথিটি তৈরি করেছিল যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর। পররাষ্ট্র দপ্তরের কর্মকর্তাদের সঙ্গে কর্তৃপক্ষের কথোপকথন ও অন্যান্য প্রতিবেদন অনুযায়ী কূটনীতিকদের বার্তা মধ্যপ্রাচ্য সংকটে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের নীতিতে কূটনীতিকদের সমর্থন ক্রমবর্ধমান আস্থা হারানোর ইঙ্গিত দেয়। মধ্য ও নিম্ন স্তরের কূটনীতিকদের এই প্রবণতা সবচেয়ে বেশি বলে উল্লেখ করা হয়েছে নথিতে। আর বর্তমান পরিস্থিতি চলমান থাকলে প্রশাসনের কর্মীদের অভ্যন্তরীণ প্রতিরোধ, মতবিরোধ আরও তীব্র হয়ে উঠতে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হয়েছে। জ্বালানির অভাবে বন্ধ হচ্ছে গাজার বড় চার হাসপাতাল। ইসরায়েলের নির্বিচার হামলার পাশাপাশি সর্বাত্মক অবরোধের কারণে সৃষ্ট জ্বালানি সংকট মুখ থুবড়ে পড়েছে গাজা উপত্যকার স্বাস্থ্যসেবা। সেখানকার বেশিরভাগ স্বাস্থ্য কেন্দ্রই বন্ধ হয়ে গেছে। জ্বালানি সংকট এখন একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে হাসপাতালগুলো। জ্বালানির অভাবে ৩ নভেম্বর থেকে গাজার প্রধান হাসপাতাল আল শিফা এবং ইন্দোনেশিয়া হাসপাতালের মূল জেনারেটর বন্ধ রয়েছে। ইন্দোনেশিয়া হাসপাতালের বিকল্প জেনারেটর আর মাত্র ২৪ ঘন্টা জ্বালানি আছে বলে চিকিৎসকরা গতকাল সতর্ক করেছেন। গাজার অন্যতম হাসপাতাল আল কুদস ও আল ওয়াদারা জ্বালানি শেষের পথে। যে কোনো মুহূর্তে হাসপাতাল দুটি কার্যক্রম বন্ধ হয়ে যেতে পারে বলে সতর্ক করেছে জ্বালানি ফিলিস্তিন রেড ক্রিসেন্ট কর্তৃপক্ষ। ইসরায়েলি হামলা ও জ্বালানি সংকটে ইতিমধ্যে গাজার ৩৫টি হাসপাতালে ১৬টি কার্যক্রম বন্ধ হয়ে গেছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের আহ্বানে উপেক্ষা করে গাজায় জ্বালানি ঢুকতে দেওয়া হচ্ছে না। বাকি হাসপাতালগুলো কার্যক্রম এখনও বন্ধ হওয়ার পথে। ইন্দোনেশিয়া হাসপাতালের পরিচালক আতিফ আল কাহালত বলেছেন, হাসপাতালের মূল জেনারেটর ইতিমধ্যেই বন্ধ হয়ে গেছে। বিকল্প জেনারেটর আর মোট ২৪ ঘন্টা জ্বালানি রয়েছে। এই সময়ের মধ্যে জ্বালানি সরবরাহ করা না হলে হাসপাতালের কার্যক্রম বন্ধ করে দিতে হবে। তীব্র জ্বালানি সংকটের মধ্যে সৌরবিদ্যুৎ দিয়ে যে কোনো রকম কার্যক্রম চালিয়ে যাওয়ার চেষ্টা করেছে একাধিক হাসপাতাল। এর মধ্যে গত আল সাফা হাসপাতালের সৌরচালিত হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। গাজার চিকিৎসা সরঞ্জামের সংকটও প্রকট আকার ধারণ করেছে। অ্যানথেসথেসিয়া ছাড়াই প্রসূতিদের অস্ত্রোপচার করতে হচ্ছে বলেছে জানিয়েছেন চিকিৎসক কর্মীরা। গাজায় দিনে গড়ে ১৮০ জন নারী সন্তান জন্ম দিচ্ছেন। দলে দলে গাজা সিটি ছাড়ছেন ফিলিস্তিনিরা। অবরুদ্ধ গাজা উপত্যকার প্রাণকেন্দ্রে গাজা সিটিকে ঘিরে ধরেছে ইসরায়েলি সেনারা। এখন সেখানে হামাসের যোদ্ধাদের সঙ্গে তাদের তীব্র লড়াই হচ্ছে। আর এই লড়াইয়ের মধ্যেই গাজা সিটি ছেড়ে দক্ষিণ দিকে চলে যাচ্ছেন হাজার হাজার ফিলিস্তিনি। গতকালের মতো আজও ৪ ঘন্টার নির্দিষ্ট একটি রাস্তায় বোমা হামলা বন্ধ রেখেছে ইসরায়েলি সেনাবাহিনী। মূলত বেসামরিকদের সরে যাওয়ার জন্য হামলা বন্ধ রেখেছে তারা। আর এই সুযোগে অনেকে মানুষের নিজেদের জীবন বাঁচাতে সরে যাচ্ছেন। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম CNN এক প্রতিবেদনে জানিয়েছে, প্রথমে সকাল ১০টা থেকে দুপুর ২টা পর্যন্ত হামলা বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েলি সেনারা। পরবর্তীতে সেই সময় ১ ঘন্টা বাড়ানো হয়েছে।
ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, সালাহ ইদ্দিন সড়ক ব্যবহার করে গাজাবাসী গাজা সিটি ছাড়তে পারবেন। গাজা সিটি থেকে দক্ষিণ দিকে সরে যাওয়ার জন্য এখন শুধুমাত্র এই একটি সড়কই খোলা আছে। গত 7 অক্টোবর গাজার ওপর নির্বিচার বিমান হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। তাদের এই হামলা এখন পর্যন্ত 10,500 জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার মধ্যে 40%ই হল শিশু। ইসরায়েলি সেনারা গাজা সিটিকে ঘিরে ধরলেও সেখানে হামাসের যোদ্ধাদের তীব্র প্রতিরোধের মুখে পড়তে হচ্ছে তাদের। হামাস দাবি করেছে, গাজায় আসা দখলদার সেনাদের ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে তারা। গাজা উপকূলে ভাসমান হাসপাতাল পাঠাচ্ছে ইতালি। জ্বালানি সংকটে একের পর এক বন্ধ হচ্ছে গাজার হাসপাতাল। এমন পরিস্থিতিতে দেশটির পাশে দাঁড়িয়েছে ইতালি। তারা গাজার উপকূলে ভাসমান হাসপাতাল পাঠানোর ঘোষণা দিয়েছে। আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা ভুক্তভোগীদের চিকিৎসা সেবা দিতে উপকূলের খুব কাছাকাছি একটি জাহাজ হাসপাতাল পাঠাবে ইতালি। জরুরি মেডিকেল সেবার জন্য 30 জন প্রশিক্ষিত লোক ও 170 জন স্টাফ নিয়ে জাহাজটি উপকূলে অবস্থান করবে। ইতালির প্রতিরক্ষামন্ত্রী গুইদো ক্রোতসেত্তা জানিয়েছেন, ইতিমধ্যেই গাজায় দুটি নৌজাহাজ পাঠানো হয়েছে, এগুলো সেখানে অবস্থান করছে। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে প্রতিরক্ষামন্ত্রী বলেছেন, আমরা এগুলোর খাবার ব্যাপারে রাখার ব্যাপারে পরিস্থিতি পর্যালোচনা করছি, তবে আমি এগুলোকে সেখানে রাখার ব্যাপারে মত দিচ্ছি। এ ব্যাপারে আমার কোনো অনুশোচনা নেই। এদিকে গাজায় ইসরায়েলি বোমাবর্ষণে নিহতের সংখ্যা 10,500 ছাড়িয়ে গিয়েছে। আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজায় ইসরায়েলি অব্যাহত বোমাবর্ষণে নিহতের সংখ্যা 10,500 ছাড়িয়েছে। বর্তমানে নিহতের সংখ্যা 10,569 জনে দাঁড়িয়েছে। মন্ত্রণালয় জানায়, নিহতদের মধ্যে 4,324 জন শিশু রয়েছে। ইসরায়েলি হামলায় গতকালের চেয়ে আজকে নতুন করে 241 জন নিহত হয়েছেন। মন্ত্রণালয় আরও জানিয়েছে, ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত 26,475 জন ফিলিস্তিনি আহত হয়েছেন। এছাড়া এখনও আরও 2,550 জন নিখোঁজ রয়েছেন। তাদের মধ্যে 1,305 জন শিশু রয়েছেন। অব্যাহত এই হামলায় 193 জন মেডিকেল স্টাফ নিহত হয়েছেন এবং 45টি অ্যাম্বুলেন্স ক্ষতিগ্রস্ত হয়েছে, যা পরিষেবার বাইরে চলে গিয়েছে। অন্যদিকে ইসরায়েল হামাসের হামলায় নিহতের সংখ্যা 1,400 জনের বেশি হয়েছে। এছাড়া আহত হয়েছেন আরও 4,500-এর বেশি মানুষ। এবং সর্বশেষ জানিয়ে দিব, শ্রীলঙ্কার সাথে চীনের বন্ধুত্বে ফাটল ধরাতে একজোট হচ্ছে ভারত ও আমেরিকা। ভারতীয় গণমাধ্যম সংবাদ প্রতিদিন দাবি করেছে, চীনকে ঠেকাতে দেশটির ধনকুবের গৌতম আদানির বন্দরে বিশাল অঙ্কের বিনিয়োগ করতে চলেছে একটি মার্কিন সংস্থা। বুধবার পলিটিকো জানিয়েছে, শ্রীলঙ্কার কলম্বো বন্দরে শেয়ার রয়েছে আদানি গোষ্ঠীর, সেখানে বিশাল অঙ্কের বিনিয়োগ করবে মার্কিন সরকারি এজেন্সি। গত বছর থেকে কার্যত ধসে পড়েছে শ্রীলঙ্কার অর্থনীতি। এমন পরিস্থিতিতে দ্বীপরাষ্ট্রের বন্ধ হয়ে ওঠার চেষ্টা করেছে ভারত ও যুক্তরাষ্ট্র। সূত্র জানায়, ভারতীয় মুদ্রায় আদানির বন্দরে 4,000 কোটি টাকা বিনিয়োগ করতে চলেছে ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট ফিন্যান্স কর্পোরেশন। সংস্থাটির তরফ থেকে বিবৃতিতে বলা হয়েছে, এই বন্দরের মাধ্যমে শ্রীলঙ্কার অর্থনীতির উন্নতি হতে পারে। তাছাড়া দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যান্য দেশগুলোর মধ্যে সহজে বাণিজ্য করার পথও খুলে যাবে। বিবৃতিতে বিশেষ করে ভারতের নামও উল্লেখ করেছে মার্কিন সংস্থাটি।